হ্যাঁ,
Happy Valentine's day.
Happy বানাচ্ছেন।
এই নাও তোমার গিফট। ও thank you papa.
কে এনেছে মাম্মা?
Thank you বাবা।
এ কে এনে দিয়েছে?
বাবা।
ভালো করে ধরো, সবাইকে দেখিয়ে দাও। এই যে মাম্মামের বাবা দিয়ে দিয়েছে মাম্মামকে একটা সুন্দর গোলাপ। নাও ধরো।
আমার হাতে কাটা পড়তে যায়।
কাঁটা ফুটে গেছে।
উপর দিকে ধরো।
আচ্ছা আমি ধরছি তোমার হয়ে, ঠিক আছে? তো বাবাকে thank you বলে দাও আরেকবার।
Thank you.
বাবাকে একটা হামি দিয়ে দাও। এসে বসো। বাবা ক্যামেরায় আসবে না।
কাটি দাও। হুম,
Happy Valentine's day.
বাবা আবার আমার জন্য নিয়ে এসছে, আমার লজ্জা করছে।
ও
Thank you.
এই নাও।
আমার জন্য thank you.
Wow,
দুটো গোলাপ পেয়েছি আমরা, তাই তো?
এটা আমারটা আর তোমারটা।
হ্যাঁ, এটা তোমার, এটা আমার, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
আর ভাইয়ের জন্য রাখা আছে।
হুম, কাই কাই
ভাই ঘুমিয়ে পড়েছে তো, ভাই ঘুমিয়ে পড়েছে, তার জন্য ভাই ভাইয়ের জন্য রেখে দিয়েছে বাবা।
কাই।
ভাই ঘুম থেকে উঠলে তখন দেবে, ঠিক আছে?
আচ্ছা, দুজন ভাগ করে নাও তোমারটা।
হ্যাঁ, এটা দুজন ভাগ করে খাবো। আর দুটো গোলাপ পেয়েছি আমরা। কে দিয়েছে? বাবা, ওর বাবা দিয়েছে আমাকে একটা, মাম্মাকে একটা, তাই তো?
হুম,
তো আমার দুজনের তরফ থেকে তোমাকেও হ্যাপি valentine's day.
নাই
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটাকে, সরি শেয়ার করে দেবেন।
নাই করে দিবেন আর সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব
এক্সাইটমেন্টে ভুলভাল বলে দিচ্ছি, কারণ মনে হয় কয়েক বছর পরে আমি ভ্যালেন্টাইন্স ডেতে এরকম রোজ পেলাম, চকলেট পেলাম, তাই এক্সাইটমেন্টে আমি সব ভুলভাল বলে দিচ্ছি। তো আপনারা সবাই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে দেবেন।
আচ্ছা, কমেন্ট করে দিবেন।
সো টাটা।
হ্যাঁ, subscribe.
happy Valentine's day.
Happy বানাচ্ছেন।
এই নাও তোমার গিফট। ও thank you papa.
কে এনেছে মাম্মা?
Thank you বাবা।
এ কে এনে দিয়েছে?
বাবা।
ভালো করে ধরো, সবাইকে দেখিয়ে দাও। এই যে মাম্মামের বাবা দিয়ে দিয়েছে মাম্মামকে একটা সুন্দর গোলাপ। নাও ধরো।
আমার হাতে কাটা পড়তে যায়।
কাঁটা ফুটে গেছে।
উপর দিকে ধরো।
আচ্ছা আমি ধরছি তোমার হয়ে, ঠিক আছে? তো বাবাকে thank you বলে দাও আরেকবার।
Thank you.
বাবাকে একটা হামি দিয়ে দাও। এসে বসো। বাবা ক্যামেরায় আসবে না।
কাটি দাও। হুম।
Happy Valentine's day.
বাবা আবার আমার জন্য নিয়ে এসছে, আমার লজ্জা করছে।
ও
Thank you.
এই নাও।
আমার জন্য thank you.
Wow.
দুটো গোলাপ পেয়েছি আমরা, তাই তো?
এটা আমারটা আর তোমারটা।
হ্যাঁ, এটা তোমার, এটা আমার, ঠিক আছে?
হুম হ্যাঁ।
আর ভাইয়ের জন্য রাখা আছে।
হুম কাই কাই
ভাই ঘুমিয়ে পড়েছে তো, ভাই ঘুমিয়ে পড়েছে, তার জন্য ভাই ভাইয়ের জন্য রেখে দিয়েছে বাবা।
কাই
ভাই ঘুম থেকে উঠলে তখন দেবে, ঠিক আছে?
এটা দুজন ভাগ করে নাও তোমারটা।
হ্যাঁ, এটা দুজন ভাগ করে খাবো। আর দুটো গোলাপ পেয়েছি আমরা। কে দিয়েছে? বাবা, ওর বাবা দিয়েছে আমাকে একটা, মাম্মাকে একটা, তাই তো?
হুম
তো আমার দুজনের তরফ থেকে তোমাকেও হ্যাপি valentine's day.
নাই
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটাকে, সরি শেয়ার করে দেবেন।
নাই করে দিবেন আর সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব
এক্সাইটমেন্টে ভুলভাল বলে দিচ্ছি, কারণ মনে হয় কয়েক বছর পরে আমি ভ্যালেন্টাইন্স ডেতে এরকম রোজ পেলাম, চকলেট পেলাম, তাই এক্সাইটমেন্টে আমি সব ভুলভাল বলে দিচ্ছি। তো আপনারা সবাই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে দেবেন।
আচ্ছা কমেন্ট করে দিবেন।
সো টাটা।